নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। সকাল সকাল শুরু করলাম ব্লগটা, দেখুন ভালো লাগবে। সারাদিনের কাজকর্ম সঙ্গে অনেক কিছুই শেয়ার করব। তো হাজব্যান্ড আলু এনে রেখেছিল, মানে এই রাঙা আলুগুলো অনেক দিন ধরেই পড়েছিল, তো ভাবলাম আজকে একটু, আজকে সানডের ব্লগ শেয়ার করছি, তো সকালবেলা সময় ছিল তাই আলুটা একটু প্রেশার কুকারে সেদ্ধ করে নিলাম। অনেকগুলো হয়েছে, হয়তো দুটো খাবে। আর এখানে কিছু ভেজিটেবলস কেটে নিয়েছি, তো সাগ্নিক আর আমি দুইজন ব্রেকফাস্ট করব। আমরা তো এইসব আলু ঠালু খাবো না, সাগ্নিক তো একদমই খেতে চায় না। তো আমি এখানে একটু স্যান্ডউইচ টাইপের বানিয়ে নিচ্ছি। আর তারপর রান্নাবাড়ি করতে হবে, আজকে সারাদিন অনেক কাজকর্ম আছে। তো এখন ওই সাড়ে এগারোটা বারোটা মতো বাজে, রান্না বসিয়ে দিয়েছি। এদিকে বেগুন ভাজা আর করলা আলু ভাজা করছি, সঙ্গে করব হচ্ছে দুরকম শাক ছিল, তো শাকগুলোকে একসঙ্গে নিয়ে নিয়েছি, শাক করব। আর এখানে ভাত হয়ে গেছে, দুধটাকেও আমি ভালো করে ফুটিয়ে নিয়েছি। তো বেগুন ভাজতে তো প্রচুর তেল লাগে, আর আজকে সানডে হলেও মাটন চিকেন হচ্ছে না বাড়িতে, আজকে বানাবো ফিশ কারি। তো সর্ষে আর পোস্ত মিশিয়ে আমি এই ফিশ কারিটা করব, কেননা আজকে কেন জানি চিকেন মাটন খেতে ইচ্ছে করছে না, তো ভাবলাম আজকে একটু ফিশ কারি করে নিই। আর রান্নাগুলো করে নিয়ে তারপর স্নান করব তাড়াতাড়ি, আজকে সানডে, তো একটু ভালো করে সব কিছু ক্লিন করে স্নান করতে হবে, মানে বাথরুম টাথরুম ধুয়ে। তো আমার রান্না হয়ে গেছে। এটা মাছের তেল, মাছের তেল পেঁয়াজ টেয়াজ দিয়ে করেছি, আর শাক, সঙ্গে হচ্ছে এই তো কাতলা মাছ ছিল, সরি রুই মাছ ছিল, রুই মাছের পোস্ত দিয়ে এরম ঝাল ঝাল করে করেছিলাম, তো ভালোই হয়েছিল খেতে। আর অ্যাকচুয়ালি এই কয়েকদিন ধরে ভিডিও দেইনি কেন, একটু ব্যস্ততার মধ্যে দিন কাটছে, তো সময় হয়ে উঠছে না, সেই জন্য ভিডিও এডিট করাও হয়নি। আর এই তো এই হচ্ছে দুপুরবেলার আজকে আমাদের লাঞ্চ মেনু। তো দুটো দুটো করে নিয়েছি, আর কালকে রাতের পনির ছিল, সাগ্নিক সেটাই একটুখানি খাচ্ছে, ওকে তো বাসি জিনিস খাওয়াই না, তো ওর কি মন হয়েছে বলছে খাবে, আর ওকেও খেতে দিয়ে দিয়েছি। এটা আমার খাবার, আমি একটু স্যালাডও নিয়েছি। আর খাবার দাবার খেয়ে একটু রেস্ট করলাম, করে সাগ্নিককে নিয়ে বেরিয়েছিলাম একটুখানি। তো এখন সন্ধেবেলা চলে এসেছি হাটে। আজকে সেরকম কিছু কেনার নেই, আগের বুধবারে বাজার করে নিয়ে এসেছিলো, তো সেই জন্য খুব একটা বেশি কিছু না, জাস্ট ফ্রুটস নেব। আর হচ্ছে নেব একটু ভেজিটেবলস আর সঙ্গে হচ্ছে ফ্লাওয়ার্স, মানে ফুল নিয়ে যাব কালকে থেকে। আসলে ফুল এখন বেশি দিন থাকলে নষ্ট হয়ে যায়, তো অনেকগুলো দোকান খুঁজছি যে আমরা আসলে এখানে নতুন হাট বসেছে, আগে হাটটা অন্য জায়গায় বসতো। তো খুঁজছি যে ভাইটার কাছে ফল নিই, তো ওই দাদাটার মানে ভাইটার দেখা পাচ্ছি না, তো খুঁজতে খুঁজতে এই যে শেষ পর্যন্ত পেয়ে গেছি আর ওর দোকানেই চলে এসেছি, কেননা বহুদিন থেকে ওর কাছ থেকেই ফল নিয়ে যাই। তো ফল টল নিয়ে তারপরে চলুন বাড়ি যাই। আর এখান থেকে তো ফুল কিনে নিলাম, আর ফুলের মালাগুলো দেখুন, কিন্তু বেশি দিন থাকে না, কেন জানি নষ্ট হয়ে যায়। তো ফুল নিয়ে তারপর বাড়ি চলে আসলাম। আর বাড়িতে এসে ফল টলগুলো ধুয়ে রেখেছি। এই তো কাশি কুল, মানে নারকেল কুল বলি আমরা, আর সঙ্গে আপেল নিয়েছি, পেয়ারা আর গ্রেপস। যদিও গ্রেপস প্রতিদিনই প্রায় কেনা হয় আমাদের, কারণ গ্রেপস তো বেশি দিন থাকে না, এখন নষ্ট হয়ে যায়। সঙ্গে ভেজিটেবলসগুলোকেও একটু ধুয়ে রাখি, মানে স্যালাডের ভেজিটেবলসগুলো ধুয়ে ক্লিন করে রেখে দিই, তারপরে একবার ধুয়ে কেটে নিলে বা কাটার পরে ধুয়ে নিলেই হয়ে যায়। তো এগুলোকে গুছিয়ে রেখে তারপর আবার রাতের ডিনার করতে হবে। আর সন্ধেবেলা আজকে একটু বাইরে থেকেই খাওয়া হয়েছিল, তো সেই জন্য আর রান্না করার খুব একটা খুব একটা মানে সন্ধ্যায় টিফিনটা বানাতে হয়নি। আর সাগ্নিক তো এখন পড়াশোনা করছে, তো আমি এরই মধ্যে হচ্ছে কাজকর্মগুলো সেরে নিলাম, নিয়ে তারপর হচ্ছে ওকে একটু পড়াতে বসাবো। তো সাগ্নিককে পড়িয়ে টড়িয়ে রাত্রেবেলা করেছিলাম ভেজিটেবল স্যুপ, সঙ্গে পনির দিয়েছিলাম। তো এটাই রাতে আমাদের ডিনার অ্যাকচুয়ালি। তো কেননা ওরা খেতে চাইছে না কিছু আর, তো ভাবলাম ভেজিটেবল স্যুপ করে নিই। তো এই স্যুপ সঙ্গে একটুখানি ছোলার ডালও দিয়েছিলাম। তো এই স্যুপটা দিয়ে রাতে খেয়ে নিলাম। আর সাগ্নিকেরও ঘুম পেয়ে গেছে, পড়তে পড়তে দেখতে পাচ্ছি না এই যে ঘুমে চোখগুলো কেমন হয়ে গেছে, আর বলছে মা ঘুমাবো ঘুমাবো। তো ওকে ঘুম পাড়িয়ে দিয়ে আর স্যুপটা খাইয়ে আর ভিডিওটাও শেষ করছি। ভালো থাকবেন সবাই, খুব শিগগিরই দেখা হবে আপনাদের সঙ্গে নতুন ভিডিওতে। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন আর একটা লাইক করে দিতে পারেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। টাটা, আজকের মতো বিদায় নিচ্ছি।